আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা আসলে যারা মুরগি লালন পালন করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আমি প্রথমে বলে নিব যে আজকে কোন বিষয়ে কথা বলবো। আসলে আপনারা অনেকে আমাকে বারবার ফোন করতেছেন বা নক দিচ্ছেন একটা বিষয়, তো ভাবলাম যে আজকে এই বিষয়টায় আপনাদের সাথে টোটালি আমি কথা বলি। সেটা হচ্ছে যে আমি যে মুরগিটা লালন পালন করি দেখতে পারতেছেন, এটা কিন্তু ওই যে আপনার মাচাইলে লালন পালন করি। হ্যাঁ, এই যে একটু যদি ধার থেকে নিয়ে দেখাই তাইলে বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, আমি অনেকেই লালন পালন করেন, দেখা যাচ্ছে যে এই মুরগিটা আপনারা কাঠের ভুসি, তারপরে দেখা যাচ্ছে যে ধানের যে ইয়াটা থাকে, ভুসিটা থাকে সেইটাই। হ্যাঁ, তো আমি এইখানে কিন্তু ওইগুলো কিছু ইউজ করিনি। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি। এই যে টোটাল আমার ঘরে কত মুরগি আছে দেখছেন, আমি এইগুলো ব্যবহার মানে করি নাই। সো এটা ব্যবহার না করে আমার কতটা সুবিধা এবং অসুবিধা হচ্ছে বা হইছে সেই ব্যাপারটা আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো সর্বোপরি একটা কথা, আমি যে সুবিধাগুলো পাইছি সেইগুলো আগে শেয়ার করি। তো এই যে মাচালি যে মুরগিটা আমি লালন পালন করি, একটু নিচে থেকে আমি দেখাই। এই যে দেখেন, একটু লিটার কিন্তু নাই, কোথাও দেখতে পারবেন না। হ্যাঁ, এইটা লিটার না থাকার কারণে আমার মুরগিটা কিন্তু একদম, যেই মুরগিটা কই, এই দেখেন একদম ফ্রেশ, কোনো ময়লা আছে? হ্যাঁ, কোনো কিন্তু ময়লা নাই, একটা মুরগিরও নয়। এই যে মুরগি ধরবো, একটা মুরগিরও কিন্তু বডিতে কোনো ময়লা নেই, একদম ফ্রেশ। হ্যাঁ, তো এইটা হচ্ছে প্রথম, আমি যেটাই ধরি দেখেন, কোনো ময়লা নাই। এই গেল হলো একটা সুবিধা। দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার এইটা ময়লাটা থাকে না, ঠিক আছে, পড়ে যায়। তো পড়ার কারণে আপনার দেখা যাচ্ছে যে ওর নিচে স্যাঁতসেঁতে ভাবটা থাকে না, যার কারণে মুরগির ঠান্ডা লাগে না, ঠিক আছে। মুরগির ঠান্ডা খুবই কম লাগে, লাগেই না বললে চলে, কারণ ওর নিচে শুকনো অবস্থায় থাকে। আর একটা ব্যাপার, যদি এই লিটারটা আপনার এইখানে না থাকে তাহলে দেখা যাচ্ছে আপনার মুরগিটা, এই মুরগিটার মানে ওই যে গন্ধটা বলেন, ঠিক আছে, গন্ধের কারণে কিন্তু খাইতে পারে না। কিন্তু এই লিটারটা নিচে পড়ে যাওয়ার কারণে কোনো একদম ফ্রেশ, হ্যাঁ, আমার বাড়ির মতো একদম কোনো দুর্গন্ধ নাই। হ্যাঁ, এই গেল। আরেকটা বিষয় যে আমরা যারা এই মুরগি লালন পালন করি ভুসিতে, তাতে দেখা যাচ্ছে মাস বলেন কিছুদিন পরে বলেন এইটার পরিবর্তন করে ফেলতে হয়। তারপরে কিছুদিন গেলে এমনি এটারে আপনার ই করতে হয়, উল্টাই দিতে হয়, এ হয় সে হয়। হ্যাঁ, তো আমি সুবিধার কথা বললাম, আর অসুবিধার কথা যদি বলি তাইলে এই যে লিটারটা ওই নিচে পড়ে, ঠিক আছে, এতে বিশ্রী গন্ধ হয়, অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, এতে মুরগিতে ওইভাবে খাইতে চায় না, ঠিক আছে। তো না খাওয়ার কারণে দেখা যাচ্ছে মুরগির বডি ওয়েট হয় না, ওয়েট লস হয়, হ্যাঁ, বিভিন্ন রোগে আক্রান্ত করে। যদি একটা সুস্থ স্বাভাবিক মুরগি আপনার পেতে হয়, অবশ্যই তার কিন্তু পুষ্টি দরকার। হ্যাঁ, আর যদি খাবার না খায় তাহলে তো পুষ্টি আসলে ওইভাবে হবে না, হ্যাঁ, ওয়েটটা হবে না, ওয়েট গেইন হবে না, এইটা। তো আর আমরা যারা ইসে আপনার কাঠের ভুসিতে লালন পালন করি, তাদের মুরগিগুলো দেখবেন যে একদম নোংরা অবস্থা হয়ে যায়। আমি যে তিনটে চারটা মুরগি ধরে দেখাইছি, এই মুরগিগুলো কিন্তু একদম ফ্রেশ, টোটাল বডি, এই যে দেখতে পাচ্ছেন টোটাল যে বডি আছে সবগুলো ভাই একদম ধপধপ করে। হ্যাঁ, তো এইটা হচ্ছে আরেকটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আপনার ওই ইয়া করা লাগে না কোনো, কিছুদিন পর পর যে উল্টাই দিতে হয় বা আপনার পরিবর্তন করে দিতে হয়, স্প্রে করতে হয়, এই ঝামেলাগুলো নাই, লিটার নিচে সুন্দরভাবে পড়ে যাচ্ছে। আর একটা কথা এক ভাই বলছিল কালকে ফোন দিয়ে যে ভাই এইটা শীতকালে ঠান্ডা লাগে কিনা। ভাই এইটা শীতকালে ঠান্ডা লাগে না, তার কারণ হচ্ছে একদম চতুর্পাশ দিয়ে আমি এটা, এখন তো শীতকাল না, শীতকালে আসলে কীভাবে পালি সেই ব্যাপারে আপনাদের বলবো, মানে পুরো ভিডিওতে দেখাবো যে কীভাবে আসলে শীতকালে পালতে হয়। তো তারপরে আমি বলে রাখি যে শীতকালে আমি করি কি, চতুর্পাশ দিয়ে পলিথিন দিয়ে দিই, তো একদম আপনার পানি হিসাইয়ে, ঠিক আছে, পানি যে পর্যন্ত থাকে সেই পর্যন্ত আমি আপনার ইয়াটা দিয়ে দিই, হ্যাঁ, পলিথিনটা দিয়ে দিই। তো তাতে দেখা যাচ্ছে যে নিচের থেকে আর ঠান্ডা উঠতে পারে না। তো এই ছিল আপনাদের আসলে কিছু প্রশ্ন। তো আশা করি আপনারা অ্যান্সার পেয়ে গেছেন যে এইটাই আসলে লালন পালন করলে সুবিধা এবং অসুবিধা কতটা এই ব্যাপারে। তো এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সাথে সাথে আরেকটা ব্যাপার বলতে চাই, যদি এই ব্যাপারে আরও কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বাদ বাকি আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।